যে মুড়ি স্টেশনে আমরা এখন বসে আছি না, এ দেখুন আমার মেয়ের কীর্তি, দুই মেয়ে এত লাগেজ নিয়ে বসে আছে, লাগেজ নিয়ে বসে আছে।
ঘর থেকে বেরিয়েছি ভোর 4টে,
আমার বুড়ির হাসি দেখো, খেলু খেলু করছে।
আর আমরা ঘর থেকে বেরিয়েছি ভোর 4টে। আজকে হচ্ছে 17 মার্চ সোমবার।
17 মার্চ জল খাবো।
ভোর 4টে বেরিয়েছি, এখন
ভোর 4টায় বেরিয়েছে,
এই যে 4টে থেকে উঠে বসে আছি।
4টা থেকে উঠে বসে আছে, জলের বোতল নিয়ে খেলছে। এনার ঘুম নেই, কিছু নেই।
না কিন্তু ডিস্টার্ব করছে না, খেলছে উঠে
হ্যাঁ খেলছো তুমি বেটা? বেটু এ বুড়ি
কোলে বসেছিল, হঠাৎ করে কি মন গেল এখানে বসে, বড় হয়ে গেছে না।
নিচে বসে গেলে। বাহ। দিয়ে মাত্র এই চেনটি লাগালাম,
আমাদের ব্যাগের চেন কালকে আমি কেটে দিয়েছিলাম।
20 টাকায় লাগালাম। চেন কাল কেটে গেছিলো, ওটা প্লাস্টিকের ছিল। দিয়ে বললাম ওই সেফটি পিন মারার থেকে 20 টাকা খরচা করে নেওয়া ভালো। দিয়ে এখন আমরা মুড়ি স্টেশনে, মুড়ি স্টেশনে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে এখন গাড়ি আসবে, যেটি হচ্ছে রাঁচি ইন্টারসিটি, হাওড়া ইন্টারসিটি, ঠিক আছে। এখানে বসার জায়গা পেয়েছে এনারা, মা মেয়ে দুজন বসে খেলাখেলি করছে, আর আমি এখানে বদমাশি করছি।
ট্রেন কটায় আছে? তো আমরা এখন চেপে গেছি ট্রেনে 6টা 20-তে, বসে গেছি সিটে।
মাম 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 মাম।
তো আমরা এই মাত্র নামলাম এবার ট্রেন থেকে, যাচ্ছি এবার স্টেশনের বাইরে। তো এই যে নামলাম, যাচ্ছি। তো পৌঁছালাম 12:30টায়। ঘর পৌঁছে আগে এই যে সঞ্জনাকে চান করিয়ে দিলাম, আগে ফ্রেশ করিয়ে দিলাম, কারণ সেই ভোর 4টের থেকে চলছে। তারপরে আমি এবার ফ্রেশ ট্রেশ হব। তো এই হচ্ছে, তারপরে এবার ওকে খাওয়াবো ভাত।